আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো কুকুরের আক্রমণ থেকে আপনার ছাগলকে কীভাবে বাঁচাবেন, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। এখন বর্তমানে জমির সকল ফসল কাটা হয়েছে। দেখেন এই খামারি ভাই কি সুন্দর করে গরু মাঠে চলাচ্ছে এবং ছাগলও মাঠে চড়িয়ে খাবার খাওয়াচ্ছে। কিন্তু বর্তমানে মাঠে যদি গরু ছেড়ে দেন তাহলে কুকুর একটু কম আক্রমণ করে, আর ছোট প্রাণী হওয়ায় ছাগল এবং ভেড়াকে বেশি আক্রমণ করে থাকে। তাই আপনারা মাঠে ছাগল ছেড়ে পালন করতে হলে আপনারা সবসময় ছাগলের সাথে থাকবেন এবং কুকুর যাতে আক্রমণ না করতে পারে সেদিকে নজর দিতে হবে। কেননা এখন গ্রামে মাঠে ঘাটে সবখানেই ক্ষুধার্ত কুকুর এক্সের ঘোরাফেরা করতে আছে। কেননা এই কুকুরের এখন বাচ্চা একটু বড় হয়ে গেছে, এখন তাদেরও খাবার লাগে এবং কুকুর নিজেরও খাবার লাগে। তাই তারা যে পশু প্রাণী পাচ্ছে, ছোটো জাতের প্রাণী, তাদের শিকার করছে। এভাবে শিকার করছে কারণ তাদের খাবারের অভাব। এখন আর আগের মতন সেই বনে জঙ্গলে বা মাঠে ঘাটে বা খালের পাড়ে মরা গরু ছাগলও আসে না এবং কোনো খাবারও ফেলানো হয় না। তাই কারণেই এখন বেশিরভাগ কুকুর খাবার পাচ্ছে না। তার জন্যই কুকুর এখন বন্য প্রাণী হয়ে বা গৃহপালিত প্রাণীর উপরে আক্রমণ শুরু করেছে। এছাড়া রয়েছে শিয়াল। অনেক সময় ধান কাটা হয়েছে, তারাও এখন মাঠে থাকতে পারতে আসে না, তারাও জঙ্গলের ভিতর চলে গেছে, কুলে উঠে গেছে। কেন জমিতে ইঁদুর ইঁদুর ছিল, কাঁকড়া ছিল, অন্য সব প্রাণী খেত, সেগুলোও খেতে পারে না। তারা সবাই মিলেই এখন বন্য প্রাণী আর পাচ্ছে না। তাই গৃহপালিত প্রাণী যেমন হাঁস, মুরগি, শিয়াল আক্রমণ করে, কুকুর আক্রমণ করে, এর সাথে সাথে ছাগল এবং ভেড়াকেও আক্রমণ করে। তাই আপনারা এই কুকুরের হাত থেকে বাঁচাতে হলে আপনাদের ফিশিং নেট ব্যবহার করবেন। কেননা ফিশিং নেট দিয়ে চারদিক বেড়া দিয়ে তারপর ছাগল ছেড়ে দিবেন। এতে আপনার ছাগলের কোনো প্রকার কুকুর আক্রমণ করতে পারবে না এবং ছাগলও অন্যের জমিতে বা কোথাও চলে যেতে পারবে না। কেননা খোলা মাঠ পেয়ে এক মাঠ থেকে অন্য মাঠেও যেতে পারবে না। যদি আপনি ফিশিং নেট দিয়ে ছাগল পালন করে থাকেন তাহলে আপনার সব ধরনের ঝুঁকি কমবে। আর যদি এভাবে যদি ফিশিং নেট না দিয়ে আপনি ছাগল পালন করে থাকেন তাহলে এই খামারি ভাইয়ের মতো আপনার সবসময় লগে থাকতে হবে। কুকুর আসার সাথে সাথে আপনার কুকুর দাবড়িয়ে দিতে হবে, তা না হলে আপনার ছাগল খেয়ে ফেলবে বা কুকুরে যদি ছাগল কামড় দেয় তাহলে আপনাকে রেবিস রোগ ছড়ায়। এটি আপনারও হতে পারে, ওই ছাগলের আক্রান্ত হলে আপনিও হতে পারেন এবং অন্যজনও আক্রান্ত হতে পারে এবং খামারের অন্য ছাগলও আক্রান্ত হতে পারে। তাই আপনারা যদি কোনো ছাগলকে কুকুর কামড় দেয় বা আক্রমণ করে তাহলে রেবিসের ভ্যাকসিন দিবেন এবং আপনিও এই বিষয় থেকে থাকবেন যাতে ছাগল কুকুরে আক্রমণ না করতে পারে। এজন্য সবসময় মাঠে বা লগে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।